চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমরা যুক্তির ওপরে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, মোটামুটি পঁচিশটা মতো প্রশ্ন আগের দিন তোমাদেরকে দিয়েছিলাম। আজকে আরও কিছু প্রশ্ন যুক্তির বিষয়ে আমরা আলোচনা করে নেব। যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, ওখানে আমি প্রথম পঁচিশটা প্রশ্ন আলোচনা করে দিয়েছি এবং ওই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো তো তোমরা অবশ্যই চেক করে নিও। তো আজকের প্রথম প্রশ্ন হলো, অবরোহ যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে থাকে প্রসক্তি সম্বন্ধ। কোনো অনুমানে সিদ্ধান্ত আশ্রয়বাক্যের তুলনায় কম ব্যাপক হয়, এটা হচ্ছে অবরোহ অনুমানের ক্ষেত্রে। অবরোহ যুক্তির হেতুবাক্যগুলি বিনা বিচারে স্বীকার করা হয়। অবরোহ যুক্তির লক্ষ্য হল আকারগত সত্যতা। অবরোহ যুক্তির আকারগত সত্যতাকে বলা হয় বৈধতা। কোনো যুক্তির সিদ্ধান্ত একটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হলে তাকে আমরা বলবো অমাধ্যম অনুমান। আরোহ যুক্তির সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না। আরোহ যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে থাকে আপত্তিক সম্বন্ধ। কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্য থেকে ব্যাপকতর হয়? আরোহ। আরোহ যুক্তির সিদ্ধান্তটি সর্বদাই আশ্রয় বাক্য থেকে ব্যাপক হয়। আরোহ অনুমানের সিদ্ধান্ত কী ধরনের বচন? সংশ্লেষক বচন। আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় সম্ভাব্য হয়। সকল পি হয় এম, কোনো এস নয় এম, কোনো এস নয় পি, এটি একটি যুক্তির আকার। কোন যুক্তির সব অবয়বগুলি নিরপেক্ষ বচন? এটা হবে নিরপেক্ষ যুক্তি। একটি বচন সর্বদা সত্য বা মিথ্যা হয়। কোন যুক্তিকে বৈধ বা অবৈধ বলা যায় না? আরোহ যুক্তিকে। বৈধ আরোহ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি সত্য হবে।
কোনো বৈধ যুক্তির যুক্তিবাক্য মিথ্যা এবং সিদ্ধান্ত সত্য হওয়া সম্ভব, এই উক্তিটা হচ্ছে সত্য। অবৈধ যুক্তির সিদ্ধান্তটি সত্য বা মিথ্যা উভয়ই হতে পারে। প্রাকল্পিক যুক্তিতে কটি যুক্তিবাক্য থাকে? দুটি। বৈকল্পিক যুক্তির সিদ্ধান্ত হবে নিরপেক্ষ বচন। বৈধতা হল আরোহ যুক্তির আকারগত ধর্ম। আরোহ যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি হবে অবৈধ। যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে বলে সিদ্ধান্ত। বৈধতা যুক্তির আকারগত দিক। তো এই হলো যুক্তি থেকে মোট পঞ্চাশটা মতো প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম। যুক্তি থেকে যতগুলো mcq হওয়া সম্ভব ছিল সমস্তগুলো তোমাদেরকে দেওয়া হয়ে গেল। এর পরের ভিডিওতে আমরা এসএ কিউ নিয়ে আলোচনা করব। তাই যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।